নমস্কার, জয় মাতা দি। 2026 সাল ধনুরাশি সম্বন্ধে আলোচনা করতে গেলে ধনুরাশির জাতক জাতিকাদের কি পেতে চলেছে, বিশেষভাবে পাঁচটি প্ল্যানেট কারা, মঙ্গল, বৃহস্পতি, শনিদেব এবং রাহু কেতু কি ফলাফল দিচ্ছে যদি আলোচনা করা যায় তাহলে দেখা যাচ্ছে ধনুরাশি 2026 সাল পরিপূর্ণভাবে কিন্তু শনিদেবের কন্টক শনি চলছে, সেটা মীন রাশিতে শনিদেবের অবস্থান, তার জন্য কিন্তু গৃহবাড়ির সমস্যা, গৃহবাড়ি নিয়ে কোনো ঝঞ্ঝাট ঝামেলা কিন্তু আপনাদের হয়ে থাকছে, এটা হতেই থাকবে। একদম অবধারিত। পরিবারের মধ্যে বিবাদ হওয়া, পরিবারের মধ্যে কোনো কাজ, মাঙ্গলিক কাজ ডিলে হওয়া, না হতে চাওয়া, কারণ বিবাহ স্থানের ক্ষেত্রে আটকে যাওয়া, এই কাজগুলো কিন্তু অসুবিধা হতে থাকবে। কোনো পেমেন্টস ব্যাপারে যারা বাড়িতে থেকে ব্যবসা করছেন বা বাড়িতে যাদের দোকান অবস্থিত, সেই ক্ষেত্রেও কিন্তু কোনো পেমেন্টসের ডিলে হওয়া, পেমেন্টস ডিলেতে পাওয়া, ব্যবসার ক্ষেত্রে কোনো রকম ডিস্টার্ব প্রবলেম হওয়া, এগুলো হওয়া প্রচণ্ডভাবে কিন্তু সম্ভব। এই ব্যাপারে আপনাদের ধ্যান রাখতে হবে। 2 জুন, 2 জুন অবধি কিন্তু খুব ভালো সময় থাকবে, কারণ বৃহস্পতি সপ্তমে থাকবে। এরপর 11ই সেপ্টেম্বর অবধি আপনাদের খুব সাবধানে থাকতে হবে। পরের 3 মাস আবার কিন্তু ভালো যাবে, সেপ্টেম্বরের পরে 3 মাস ডিসেম্বর অবধি এটা ভালো থাকবে। আপনাদের নবম স্থানে কেতু থাকছে, তার জন্য পিতার সমস্যা এটা হয়ে থাকবে। চতুর্থ স্থানে থাকছে শনি, মায়ের সমস্যা আপনাদের বাড়বে, হাড়ের সমস্যা বাড়বে, হসপিটাল কেস হওয়ার প্রচণ্ড রকম সমস্যা দেখা যাবে বা হয়ে থাকবে। আপনাদের এই ব্যাপারগুলো কিন্তু বর্তমান বছরে আপনাদের দিয়েই থাকবে, সেটা হতে থাকবে। প্রেম থাকছে 2 জুন অবধি এটা ভালো থাকবে। কোনো রকম তৃতীয় সম্পর্কের মধ্যে কিন্তু ঢুকবেন না, এটা আমি বারবার বলে দেবো। তৃতীয় সম্পর্কের অবস্থান কিন্তু সেখানে ভালো নয়। এরপর এটা আপনাদের অন্যরকম একটা অপবাদ বা বদনাম আসার বিশেষভাবে কিন্তু সম্ভাবনা রয়েছে বা সম্ভাবনা দেখা যাবে, কারণ ধনুরাশির বর্তমান 2026 সাল প্রেম সম্পর্কিত ব্যাপারের জন্য একটা কিন্তু সমস্যা তৈরি হবে এবং সেটা বেশ বড়োভাবেই আসা সম্ভব, যার জন্য এই স্থানটা আপনাদের ডিস্টার্ব দিয়ে থাকবে। বিবাহ ক্ষেত্রে বলবো 2 জুন অবধি ঠিক আছে, এরপর অক্টোবর থেকে ডিসেম্বর ভালো থাকবে, মাঝখানে জুন থেকে সেপ্টেম্বর অবধি কিন্তু অতটা ভালো থাকবে না। সেই সময় কোনো শুভ কাজে যাওয়াটা আমি বলবো, এখানে ডিসাইড করবো যে আপনাদের ভালো দেবে না, ধনুরাশি জাতক জাতিকাদের সেই ফলাফল ভালো আসবে না। ব্যবসার ক্ষেত্রে আমি এখানে দেখা যাচ্ছে 2 জুন অবধি ঠিক থাকবে, এরপর অক্টোবর থেকে ডিসেম্বর কিন্তু যথেষ্টভাবে আপনারা ভালো পেয়ে থাকবেন। ব্যবসা ক্ষেত্রে জানুয়ারি থেকে মে মাস অবধি ভালো, এরপর অক্টোবর থেকে ডিসেম্বর অবধি অনেকটাই ভালো দেখা যাচ্ছে, অনেকটাই ভালো থাকবে, কিন্তু মাঝখানের সময়টা কিন্তু ডিস্টার্ব পরিপূর্ণ থাকবে, ভালো থাকবে। যদি কোনো প্ল্যান পরিকল্পনা করছেন, কাজে শুরু করবেন নতুনভাবে, তাহলে এই বছর 2 জুন অবধি সেটা করুন, সেটা যথেষ্ট ভালো ফল দেবে। কিন্তু সেভিংসের ব্যাপারে বিশেষভাবে সাবধান। 2 জুন থেকে সেপ্টেম্বর অবধি আপনার কিন্তু প্রচুরভাবে টাকা লস হয়ে যাওয়া বা টাকা ডিলে পেমেন্ট হওয়া, টাকা না আসা, এগুলো কিন্তু হতে থাকবে। গাড়ি যারা কিনতে চাইছেন, গাড়ি কেনার ক্ষেত্রে বলবো এই সমস্ত প্রথম 5 মাস অবধি বেশ ভালো থাকবে, শুভ থাকবে, কিন্তু পরবর্তী সময়টা ডিস্টার্ব থাকবে। তীর্থযাত্রা, তীর্থস্থান ভ্রমণ এটা কিন্তু প্রচুরভাবে হয়ে থাকবে ধনুরাশির জাতক জাতিকাদের এই বছর।
প্রচুর তীর্থস্থান ভ্রমণ, ধর্ম কাজে ব্যয় হয়ে থাকবে, ধার্মিক কাজে যোগ দেওয়া, ধর্মীয় তীর্থযাত্রা করা, পুণ্যস্থানে যাওয়া, পবিত্র স্থান যাওয়া, তার জন্য ব্যয় হওয়া খরচ এটা হতেই থাকবে, এটা হয়েই চলবে। বন্ধু থেকে এই বছরটা বিশেষভাবে সাবধান থাকবেন। 2026 সাল কিন্তু আপনার তৃতীয় স্থানে রাহু থাকবে, চতুর্থ শনি, যার জন্য বন্ধু থেকে সাবধান এবং আইন কোনো রকম মামলা মোকদ্দমা কোর্ট কেস কিন্তু আসতে পারে, সেই ব্যাপারে বিশেষভাবে সাবধান থাকবেন। বাড়ির বয়স্ক ব্যক্তি যারা আছে তাদের শ্রদ্ধা জানাবেন, কেননা যত বেশি তাদেরকে রেসপেক্ট জানাবেন, তত শ্রদ্ধা দেবেন, তত ভালো থাকবেন। এবং সাথে নিয়ম মেনে আপনাকে অবশ্যই চলতে হবে, নিয়মের বাইরে গেলে কিন্তু 2026 সাল অত ভালো ফলাফল আপনাকে দেবে না। ধনুরাশির অধিপতি বৃহস্পতি, তাই বাড়ির বয়স্কদের বেশিভাবে শ্রদ্ধা জানান, শ্রদ্ধা দিন, তাদের প্রণাম দিন, তাতে ভালো থাকবেন, ভালো ফল পেয়ে থাকবেন। শরীর স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা কিন্তু এবছর দেখা যাচ্ছে, সেখানে বিশেষভাবে হাড়ের সমস্যা, পেটের রোগ এবং কোমরের সমস্যা আপনার এসে থাকবে। 2 জুন থেকে 11 সেপ্টেম্বর একটু বিশেষ সাবধান থাকবেন, কোনোরকম ডক্টর, হসপিটাল কেস ইত্যাদি কিন্তু হওয়া বিশেষভাবে সম্ভব। চতুর্থ শনির জন্য কিন্তু মানসিক দুশ্চিন্তা বেশ বেড়ে উঠবে, সেটা হয়ে থাকবে। শিক্ষার ব্যাপারে বিশেষ বিশেষ ভালো ফল পাবেন। শিক্ষার ব্যাপারে যারা রয়েছেন, শিক্ষার্থী যারা রয়েছেন, অত্যন্ত ভালো থাকবে। জুন মাস অবধি কিন্তু শিক্ষার ব্যাপারটা যথেষ্টভাবে ভালো ফল দেখা যাচ্ছে গ্রহ অবস্থানে। মাধ্যমিক এইচএস এর রেজাল্ট কিন্তু অনেকেরই ভালো হওয়া সম্ভব এবং ভালো হবে। হায়ার স্টাডিতে যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও ভালো আসবে, কিন্তু এখানে আমি বলবো যে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, আর্ট বা এইসব ক্ষেত্রে যারা রয়েছেন তারা কিন্তু বিশেষভাবে ভালো থাকবেন। ধনুরাশির মধ্যে যারা গৃহশিক্ষকতার সাথে যুক্ত আছেন, যারা টিচিং লাইনে আছেন, প্রফেসর লাইনে আছেন, যারা ধনুরাশির মধ্যে বিশেষভাবে মার্কেটিং এজেন্সিতে আছেন বা যারা বিভিন্ন রকম ফুড কোম্পানির মধ্যে রয়েছেন, খাদ্যদ্রব্য সাথে যুক্ত আছেন, তাদের জন্য কিন্তু 2026 সাল অত্যন্ত শুভ ফল দিয়ে থাকবে। চাকরিজীবীদের জন্য বলবো ভালো থাকবে, এটা প্রমোশনের একটা জায়গা রয়েছে। কাজের চাপ প্রচণ্ডভাবে বাড়বে, কিন্তু নতুন সুযোগ আসবে। কাজের চাপ যেরকম আপনাকে বাড়িয়ে তুলবে, কাজের চাপ যেরকম আপনাকে প্রেশার ক্রিয়েট করবে, কাজের দিকে আপনি হয়রান হয়ে যাবেন, কিন্তু সুযোগ আসবে, নতুন নতুন অনেক ভালো সুযোগ পেয়ে থাকবেন। মে মাস থেকে সেপ্টেম্বর মাস এই সময়টা বিশেষভাবে কিন্তু সাবধান থাকবেন, নিজের কথাতে ধ্যান দেবেন। কথার মধ্যে কিন্তু কোনো বাজে কথা বলার জন্য কিন্তু আপনার সেখানে কর্মহানি হতে পারে, সেখানে বদনাম আসতে পারে, সেখানে কাজ সম্পূর্ণ পণ্ড হয়ে যেতে পারে বা হয়েও যে কাজটা একদম না হওয়া, সম্পূর্ণভাবে ভেস্তে যাওয়া কিন্তু সেটা সম্ভব। সুতরাং মে থেকে সেপ্টেম্বর মাস অবধি নিজের কথা আমি বলবো এখানে যত চুপ থাকবেন তত ভালো থাকবেন, সে ব্যাপারে ভালো। আর উচ্চ পদের একটা প্রমোশনের জায়গা কারোর তৈরি হয়েছে, সেটা কিন্তু এই সময়তে এসে হয়ে থাকবে, সেটা ভালো ফলাফল দেবে। শনি রাহু এই সময় আপনার যথেষ্টভাবে কৃপা দিয়ে থাকবে, যথেষ্ট ভালো ফল দিয়ে থাকবে। যদিও চতুর্থ শনি থাকবে, কিন্তু তবুও বলবো শনিদেবের কিছু দৃষ্টির জন্য কিন্তু ভালো ফল, অনেক কিছু ক্ষেত্রে ভালো রেজাল্টস আপনারা পেয়ে থাকবেন। যারা গবেষণার মধ্যে আছেন, রিসার্চের মধ্যে আছেন, বিশেষভাবে সঙ্গীত আর্ট লাইনে আছেন এবং লেখক সাহিত্যদের মধ্যে আছেন, বিশেষভাবে যারা টিচিং লাইনে আছেন, প্রফেসর, অধ্যাপনা, গবেষণার মধ্যে, রিসার্চের মধ্যে আছেন, তারা এই বছর 2026 ধনুরাশির জাতক জাতিকারা যথেষ্টভাবে ভালো ফল পেয়ে থাকবেন।
আর এখানে ট্যুরিজমের মধ্যে এবং হোটেল, মেডিকেল যারা আছেন তারাও বিশেষ করে ভালো পাবেন, কারণ নবমে কেতু থাকছে আপনার, সুতরাং পরিবেশ, পরিবার এগুলো আপনার ভালো দেখা যাবে। দাম্পত্য স্থানটা শুভ থাকবে, তবে 2 জুন থেকে 11ই সেপ্টেম্বর অবধি দাম্পত্য ব্যাপারে কিছু সমস্যা এসে থাকবে, ডিস্টার্ব দেখা যাবে, কথার কাটাকাটি, বনিবনার অভাব, এগুলো ইত্যাদি ইত্যাদি তৈরি হয়ে থাকছে। যারা প্রেগন্যান্সি নিতে চাইছেন আমি বলবো 2 জুন অবধি ভালো, তারপর কিছুটা ডিস্টার্ব থাকবে, এরপর অক্টোবর থেকে ডিসেম্বর অবধি ভালো আপনার প্রেগন্যান্সির জন্য। ধনুরাশির জাতক জাতিকারা বর্তমান বছর যেটা করে থাকবেন, আমি এটা বারবার আপনাদের অনুরোধ করব যে এই বছর যে কোনো ঋণ বা লোন নেওয়ার ক্ষেত্রে সাবধান থাকবেন, বা সেটা নিজের নামে নেবেন না, সেটা অন্য কারোর নামে নেওয়াটা ভালো হবে এবং সেই ক্ষেত্রে নিজের নামকে অ্যাভয়েড করে অন্য কারোর নামে সেটা আপনি নিন। লোন ঋণ থেকে যতটা মুক্তি থাকবেন, দূরে দূরে থাকবেন, ততটা এই বছর আপনার জন্য ভালো ফলাফল দেখা যাচ্ছে। নিজের কথা এবং বাণীর জন্য কিন্তু ব্যবসার জায়গায়, কর্মক্ষেত্রে বা সিনিয়রদের কাছে অনেক জায়গায় হ্যারাস হতে হবে আপনাকে। সুতরাং কথা নিজের কন্ট্রোলের মধ্যে রাখুন, কথাবার্তার জায়গাটা সাবধান থাকুন, কথার মধ্যে বিশেষ মার্জিত ভাব আনুন। আর প্রচুরভাবে নিজের, আমি এখানে বলবো যে ভালো উপায় পেতে গেলে যেখানে টোটকাগুলো করবেন সেটা হচ্ছে বাড়ির বয়স্কদের জন্য শ্রদ্ধা, রেসপেক্ট জানানো, সেখানে তাদের জন্য নতুন কিছু গিফট দেওয়া, কিছু ফল বা তাদের পরিচ্ছদ বা মানে পোশাক আশাকের কিছু দ্রব্য যদি আপনাকে উপহার দিতে পারেন সেটা ভালো হয়ে থাকবে। নিয়মিতভাবে প্রতি বৃহস্পতিবার শ্রীলক্ষ্মী পুজো বা পদ্মফুল সহকারে, কারণ আপনার রাশি অধিপতি বৃহস্পতি, সেখানে শ্রীলক্ষ্মী মহালক্ষ্মীর পুজো, বিষ্ণুদেবের পুজো করুন এবং সেখানে পদ্মফুল অর্পণ করুন। আর সারাটা বছর হলুদ রঙকে প্রাধান্য দিয়ে থাকুন অত্যন্ত শুভফল পাওয়ার জন্য। ভালো থাকবেন। 2026-এর জন্য অনেক অনেক শুভেচ্ছা।